নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। কিমা চানা মশলার একটা দুর্দান্ত রেসিপি আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে। যে কোনো অনুষ্ঠান বা বিয়েবাড়িতে এই কিমা চানা মশলা প্রায় সার্ভ করা হয়, আর সঙ্গে থাকে বেবি নান, পরোটা বা রাধাবল্লভী। আর আমরা সবাই জানি এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। আর বন্ধুরা, এই অনুষ্ঠান বাড়ি বা বিয়েবাড়ির মতো কিমা চানা মশলা বানানো কিন্তু খুবই সহজ, শুধু ফলো করতে হবে সিম্পল কটা স্টেপস। তো চলুন আজকে আমার এই ভিডিওতে আমি সেই সব স্টেপস আর কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। রেসিপিটা বানানোর জন্য আমরা তিনশো গ্রাম কাবুলি ছোলা ওভারনাইট সোক করে রেখেছিলাম। এই জলটাকে প্রথমে ভালো মতো ছেঁকে নেবেন, তারপর একটা প্রেশার কুকারে কাবুলি ছোলাগুলো দিয়ে দিন, সাথে মিশিয়ে দিন পাঁচশো মিলিলিটার জল। জলটা পরিমাণটা এমনই হবে যাতে ছোলাগুলো ডুবে থাকে। সাথে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ হলুদ, সাথে তিনটে দারচিনি, তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ এবং দুটো তেজপাতা। এই সমস্ত কিছু হাতা দিয়ে একবার মিক্স করে নিন। তারপরে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে পাঁচটা সিটি দিয়ে দিন। কাবুলি ছোলাগুলো আমরা এখানে মোটামুটি seventy to eighty percent boil করে নেব। আর প্রেশার কুকারে বয়েলিং প্রসেসটা পুরোপুরি মিডিয়াম ফ্লেমে করবেন এবং পাঁচটা সিটি দেওয়া হয়ে গেলে ওভেনটা বন্ধ করে দেবেন আর কুকারটা ঠান্ডা হবার পরে ঢাকনাটা খুলবেন। সেই সময় একটা কড়াইতে নিয়ে নিন থ্রি ফোর্থ কাপ পরিমাণ সর্ষের তেল, তাতে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ ঘি। তেল আর ঘিটা ভালো মতো গরম করে নিন। আর গরম হয়ে যাবার পরে তাতে মিশিয়ে দিন দুটো মিডিয়াম সাইজের ছোট ছোট আকারে কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এবার ভেজে নিতে হবে। আর এই পেঁয়াজ ভাজার সময় তাতে মিশিয়ে দিন এক চা চামচ পরিমাণ চিনি, এতে কালারটা ভালো আসবে। এবারে দু মিনিট ধরে পেঁয়াজটা মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নিন। দেখবেন পেঁয়াজটা এরকম একটু লাল লাল হয়ে গেলে তাতে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ আদা বাটা, এক টেবিল স্পুন পরিমাণ রসুন বাটা, ঝালের জন্য মিশিয়ে দিন হাফ টেবিল স্পুন পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, হাফ টেবিল স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর হাফ টেবিল স্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্য আপনারা স্বাদ অনুযায়ী কম বেশি মেশাবেন। এবারে সমস্ত মশলা নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে ফেলুন।
মিডিয়াম ফ্লেমে দু মিনিট কষানোর পরে দেখবেন মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে মিশিয়ে দিন আড়াইশো গ্রাম পরিমাণ চিকেন কিমা। বোনলেস চিকেন দিয়ে এই চিকেন কিমাটা আমরা বানিয়ে নিয়েছি। চিকেন কিমাটা এবারে মশলা গ্রেভির সাথে ভালো করে নেড়ে ছেড়ে দু মিনিট কষিয়ে ফেলুন। চিকেনটা দু মিনিট কষানোর পরে তাতে মিশিয়ে দিন দুটো মিডিয়াম সাইজের ছোটো ছোটো আকারে চপিং করে রাখা টমেটো কুচি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আরও দুই থেকে তিন মিনিট টমেটো সমেত এই চিকেন কিমাটা গ্রেভি মশলার সাথে ভালো করে কষিয়ে ফেলুন। দুই থেকে তিন মিনিট কষানোর পরে মিশিয়ে দিন এক টেবিল স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক টেবিল স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, এক টেবিল স্পুন পরিমাণ চানা মশলা। তারপরে এই গুঁড়ো মশলাগুলো ভালো করে মিক্স করে ফেলুন। চিকেন কিমার মশলাটা এখন পারফেক্টলি রেডি হয়ে গেছে আর চিকেনটাও মোটামুটি সেভেন্টি পারসেন্ট বয়েল হয়ে গেছে। অন্যদিকে কুকারটা এখন ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিন। কাবুলি চানাগুলো দেখুন গোটা আছে, অথচ খুব সুন্দরভাবে বয়েল হয়ে গেছে। আঙুল দিয়ে একবার চেপে নিয়ে দেখে নেবেন। এবারে চিকেন কিমা মশলার সাথে এই seventy to eighty percent boil করা কাবুলি ছোলাটা মিশিয়ে দিন। মেশানোর পরে খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে ফেলুন। এবারে গ্রেভির জন্য মিশিয়ে দিন দু কাপ পরিমাণ জল। আনুমানিক চারশো মিলিলিটার জল আমরা মিশিয়েছি। এবারে একবার চামচ দিয়ে ভালো করে মিক্স করে নিন। এই স্টেজে একবার লবণটা চেক করে নেবেন। যদি লবণের প্রয়োজন হয় তাহলে প্রয়োজন মতো লবণটা মিশিয়ে দেবেন। এবারে চার থেকে পাঁচ মিনিটের জন্য এটা ঢেকে রাখুন, ফ্লেমটা লোতে থাকবে। পাঁচ মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে দিন। তারপরে মিশিয়ে দিন হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো আর সামান্য কসুরি মেথি। রোস্টেড কসুরি মেথিটাই এখানে ব্যবহার করবেন, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সাথে মিশিয়ে দিন টু টেবিল স্পুন পরিমাণ ফ্রেশ ক্রিম। ভালো করে একবার মিক্স করে ফেলুন। দেখবেন চানা মশলার কালারটা খুবই আকর্ষণীয় লাগছে। তাহলে বন্ধুরা, অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়ি স্টাইলে কিমা চানা মশলা এখন পারফেক্টলি রেডি। এটাকে এবারে সার্ভ করে ফেলুন।
রুটি, লুচি, পরোটা, নান, রাধাবল্লভী সব কিছুর সাথেই এই কিমা চানা মশলা খেতে কিন্তু লাগে অসাধারণ। আপনারা চাইলে কিন্তু বাড়িতেই যে কোনো ছোটোখাটো অনুষ্ঠানে বা জন্মদিনে এই কিমা চানা মশলা বানিয়ে ফেলতে পারেন। তো ভিউয়ার্স বন্ধুরা, আশা করি এই কিমা চানা মশলার রেসিপিটা বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়নি। আজকে তাহলে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।